জরুরি আরো কথা আপনারা এখানে শুনেছেন, যারা জান্নাত পাবে তারা 72টা হুর পাবে। শুনেননি? এ হাদিস মিথ্যা। যারা শহীদ হয়ে মারা যাবে তারা 72টা হুর পাবে, এ হাদিস সত্য। ভালোভাবে শ্রবণ করেন হাদিস। যারা শহীদ হয়ে মারা যাবে তারা 72টা হুর পাবে, 72টা নারী পাবে জান্নাতে। আর যারা এমনিতে জান্নাতে প্রবেশ করবে তারা দুটা পাবে। কয়টা? দুইটা। আর যারা শহীদ হয়ে মারা যাবে, আল্লাহ দিনকে টিকাতে গিয়ে মারা যাবে, তারা 72টা হুর পাবে। আর আমি আপনি এমনি অবস্থায় মারা গিয়ে যদি জান্নাত পাই, তাহলে আমাকে আপনাকে আল্লাহ কটা হুর দেবেন? দুটা। এত সুন্দর হুর, এত সুন্দর নারী, আল্লাহ নবী বলছেন ওই নারীকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি, ওই নারীকে মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত কোনোদিন দেখেনি। ওই মহিলা, ওই নারী যদি পৃথিবী থেকে একবার উঁকি মারে, তাহলে সূর্য চন্দ্র লজ্জাতে মুখ লুকিয়ে নেবে। আল্লাহু আকবার, কত সুন্দর গো, এত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন আমার আপনার জন্য। আল্লাহ নবী বলছেন ওই নারী যদি একবার পৃথিবীর বুকে এইভাবে এইভাবে থুতু নিক্ষেপ করে, বেশি নয়, থুতু এইভাবে যদি শুধু নিক্ষেপ করে, তাহলে গোটা পৃথিবীর সমুদ্র, গোটা পৃথিবীর সাগর, গোটা পৃথিবীর নদ নদী, খালবিল, যত পানি আছে, আপনারা শুনেছেন পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, এই গোটা পৃথিবীর তিন ভাগ জল একবারে সুগন্ধে সুগন্ধিত হয়ে যাবে। এত সুন্দর নারী আপনার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। তো কারা পাবে এত সুন্দর নারী? কারা পাবে? যারা ইমানদার তারা পাবে, যারা ভালো মানুষ তারা পাবে। এখন আপনি সলাত আদায় করেন না আর এত সুন্দর হুরের আশা করছেন, এটা তো ঠিক নয়। হ্যাঁ, দিন রাত আড্ডা মারেন অমুক জায়গা থেকে আর মনে করেন জান্নাতে এত সুন্দর মহিলা আছে রে, একটা যদি পেতাম তো খুব ভালোই হতো। তো এরকম আশা করলে তো হবে না। এই আশা তখন করা যাবে যখন আপনি সৎ কাজকর্ম করবেন আর ইমানদার হবেন। কথা বুঝতে পারলাম না? কাজে আপনাকে অনুরোধ করে বলছি, আল্লাহ ওয়াদা করেছেন এত কিছু আপনাকে দিবেন, আর আল্লাহ যখন ওয়াদা করেছেন আল্লাহ ওয়াদা ভঙ্গ করবেন না। যা ওয়াদা করেছেন আল্লাহ আপনাকে তাই দিবেন, তারপরে ওয়াদা পূর্ণ করবেন। অতএব আপনি আল্লাহর উপর ভরসা করে এত কিছুর আশা রেখে সৎ কাজকর্ম করুন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরের আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। একটা কথা লক্ষ্য করেছেন কি? বারবার ঈমান এনেছে, বারবার ঈমানের কথা আল্লাহ বলছেন। আর আজকে বিষয় হচ্ছে ঈমানের ফজিলত। আল্লাহ বারবার আয়াতের মধ্যে বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমান আনার পরে আর শিরক করেনি, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্যই শান্তি, ওহুম মুহতাদুন, তারাই সুপথ প্রাপ্ত।
আবার শোনেন, বুঝতে পারেননি আয়াত। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার মানুষ, মানে যারা ঈমান এনেছে, যারা নবীকে বিশ্বাস করেছে, যারা আল্লাহকে মেনে নিয়েছে, যারা কোরআন মাজিদকে মেনেছে, যারা তাকদীরের ভালো মন্দকে বিশ্বাস করে নিয়েছে, যারা জান্নাত জাহান্নাম কবরের আযাবকে মেনে নিয়েছে, তারা সত্যবাদী, তারা ভালো মানুষ। উলাইকা লাহুমুল আমন, তাদের জন্যই শান্তি, ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। পূর্বের অংশে আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমান আনার পর যারা শিরক করেনি তাদের জন্য শান্তি। আব্দুল করিম সাহেব, ঈমান আনার পর শিরক অর্থ বুঝতে পারলাম না। এর অর্থ হচ্ছে ঈমান আনার পর আপনি আল্লাহর জায়গাতে আর কাউকে বসিয়ে দেননি। ঈমান আনার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বাক্য বলার পর আর কাউকে আল্লাহর জায়গাতে বসাননি। এই মানুষ যারা বসায়নি, যারা, তাদের জন্য শান্তি, তারা যাবে জান্নাতে। তাহলে অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে, ঈমান আনার পর কেউ যদি শিরক করে তাহলে তার ঈমান টিকে না, তার ঈমান কেটে যায়। ঈমান আনার পর কেউ যদি শিরক করে তাহলে তার ঈমান কেটে যায়। কেউ যদি, আপনাকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি, কেউ যদি মাজারে একটা নিমের খিল উপকারের আশাতে দান করে, নিমের খিল, এই যে নিমের গাছ, নিমের খিল যদি কেউ দান করে, তবুও তার ঈমান বাতিল, তার ঈমান বাতিল, তার ঈমান বাতিল। কেউ বলে না কেন ঈমান টিকবে, কেউ কিয়ামত পর্যন্ত সুযোগ পাবে না বলা। কেন? ওটা প্রকাশ্য শিরক।